আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার জীবনের সবচেয়ে বড় একটা স্বপ্ন পূরণ করেছে, আর আজকে হচ্ছে সেই স্বপ্ন পূরণের দিন। আলহামদুলিল্লাহ, আমি সবসময় আল্লাহর কাছে চাইতাম মৃত্যুর আগ পর্যন্ত হলেও যেন আল্লাহ আমাকে আমার হাজব্যান্ডের সাথে একবার হলেও হজ পূরণ করার সুযোগটা দেন। আল্লাহ আমার সেই স্বপ্নটা খুব তাড়াতাড়ি করে পূরণ করে দিয়েছে, সেজন্য আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া এই দিনটা আমাকে খুব তাড়াতাড়ি করে এনে দেওয়ার জন্য। আজকে নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে হচ্ছে। আমার জীবনে এটাই প্রথম উমরা হজ, আর সেটাও হচ্ছে রমজানের প্রথম দিনেই। বাসা থেকে বের হয়ে আমরা সবার আগে চলে গেছিলাম টিকিটের অফিসে, যে বাসে করে আমরা আজকে মক্কা যাব। আমাদের বাসা থেকে মক্কা যেতে প্রায় 18 থেকে 19 ঘন্টার মতো সময় লেগে যায়, সেজন্য আমরা রমজানের আগের দিনই বের হয়ে গেছিলাম। সৌদি আরবে আসার পর এই 2 মাসে এটাই হচ্ছে আমাদের সবচেয়ে লম্বা একটা জার্নি। এর আগে যেখানে গিয়েছি 2-3 ঘন্টার বেশি জার্নি করিনি। এই বাসটা যেহেতু এসি বাস ছিল, সেজন্য জানালা খুলে বাইরের দৃশ্য একেবারে দেখতে পেতাম না, সেজন্য আমরা সবার আগে চলে গেছিলাম সামনের সিটে বসার জন্য। এই রাস্তাগুলো বেশিরভাগই পাহাড় এবং মরুভূমির মাঝখান দিয়ে গেছে, সেজন্য আমার খুবই ইচ্ছা ছিল এইগুলো খুব কাছে থেকে দেখা। জোহরের নামাজ পড়ার পরে আমাদের বাসটা ছাড়া হয়েছিল, আর অনেকটা রাস্তা যেতে আসরের আজান দিয়ে ফেলেছিল, সেজন্য একটু ব্রেক করেছিল নামাজ পড়ার জন্য। নামাজ পড়ার জন্য আমরা সবাই মিলে বাস থেকে নেমে তারপরে নামাজ আদায় করে নিয়েছি। আর সৌদি আরবে কিন্তু সব জায়গায় এরকম করে মহিলা এবং পুরুষের জন্য নামাজের আলাদা করে জায়গা আছে। নামাজ শেষ করে বাসে উঠে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি রাত হয়ে গেছে। রাতে সৌদি আরব অনেকটা বেশি সুন্দর দেখা যাচ্ছিল। আমাদের যেহেতু অনেকটা রাস্তা জার্নি করতে হবে, সেজন্য যে ভারী খাবারগুলো আছে সেগুলো বাসা থেকে আগেই নিয়ে নিয়েছিলাম। এখন মাগরিবের নামাজের জন্য ব্রেক দিয়েছিল। আমি নামাজটা শেষ করেই এরপরে চলে গেছিলাম একটা দোকানে কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য। সন্ধ্যার পর হালকা নাস্তা করার জন্য আমাদের দুজনের জন্য কিছু খাবারের জিনিস নিয়ে নিলাম। আর আমি গাড়িতে উঠে বেশি ভারী খাবার খেতে পারি না, সেজন্য এখানে কিছু চিপস এবং চকলেট নিয়ে নিয়েছিলাম। বাসের মধ্যে খাওয়া দাওয়া শেষ করে এক ঘুমে আমরা একেবারে মক্কা গিয়ে পৌঁছালাম। অনেকেই উমরার জন্য নতুন করে কাপড় কিনবে, সেজন্য একটা দোকানের সামনে দাঁড় করিয়েছিল উমরার কাপড় কেনার জন্য। এই পর্যন্ত আমার হাজব্যান্ড 5বার হজ করেছে, কিন্তু আমি সব বারই তাকে ইহরাম পরা অবস্থায় মোবাইল ফোনেই দেখেছি। এই প্রথম তাকে এই অবস্থায় সামনে থেকে দেখতেছি। এখানে সবাই মিলে গোসল করে তারপরে আমরা বের হয়ে গেলাম হজ করার উদ্দেশ্যে। হজ শেষ করে আসার পর আজকের দিন এবং রাত আমরা এখানে কাটাবো, সেজন্য আমাদের যে জিনিসপত্র আছে সেটা রাখার জন্য একটা হোটেল ভাড়া করলাম। আমরা যে হোটেলটা নিয়েছি সেই হোটেলটা ছিল হারাম শরীফের খুব কাছাকাছি। আমরা এখান থেকে হেঁটেই হারাম শরীফে যেতে পারবো। কাউন্টার থেকে পেমেন্ট করে আমরা সরাসরি কার্ড নিয়ে রুমে চলে এসেছি। আর এইটা হচ্ছে আমাদের আজকে থাকার রুম। আমরা দুইজনে যেহেতু মেকা থেকে গোসল করে এসেছি, সেজন্য এখানে থেকে আর গোসল করব না, শুধুমাত্র একটা রেস্ট নিয়ে তারপরে চলে যাব হজ করার জন্য। সারা